একটা ছেলে একটা মেয়ে একে অপরের মধ্যে মোকাম্মাল ভাবে মহব্বত বিনিময় করবে, একে অপরের উপরে সুন্দরভাবে হুকুমত রাখে, একে অপরের উপরে সুন্দরভাবে ভালোবাসা জন্ম দেয়। ওরে গোলাম, একটা জামার উদাহরণ নিয়ে বুঝালাম, জামাটা পূর্ণ শরীরকে ঢেকে নেয়, ফরজকে ঢেকে নেয়, সুন্নত আদায় হয়। ওই জামা পরলে শরীরের খুবসুরতি অর্জন হয়, মানুষকে দেখতেও ভালো লাগে। একটা স্বামী একটা স্ত্রী যখন আপোষের মধ্যে মেল মোহব্বত করে, আল্লাহ তাবারক তাআলা বলে, ও আমার গোলাম, গুনার থেকে বেঁচে দিয়ে যাকে হালাল করেছিলাম তাকে তুমি সুন্দরভাবে মহব্বত করো, একে অপরের মহব্বতের বিনিময় করো, সুন্নতের সওয়াব তুমি পাবে, খুবসুরতির চেহারা হবে, আর একে অপরের সুন্দরভাবে সমস্ত কিছু হেফাজত আমি আল্লাহ করে দেব, যত সুন্দর তোমাদের মহব্বত হবে। আমার আল্লাহ তাবারক তাআলা বলেন, এমন ভাবে একটা কামরার মধ্যে বেরনিশ হয়ে দুজন রয়েছে, তোমরা কেউ নাই নির্জনে। যুয়্যিনা লিন-নাস হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা। একটা ছেলে একটা মেয়ের সঙ্গে যখন সুন্দর মহব্বতের বিনিময় করে, মহব্বতের দুনিয়ার মধ্যে পাড়ি দেয়, আল্লাহ তাবারক তাআলা বলে, গোলাম, ওই মহব্বতের বন্ধনীতে একে অপরের ভালোবাসার মাঝখানেতে এক কাতরা নাপাক পানিকে আমি সুন্দরভাবে তৈরি করে রহমদানিতে জমিয়ে দিলাম। মিন নুতফাতিন ইউমনা সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া। সুন্দরভাবে তোমাদের এত আমি অজুর আমি দান করেছি, কাউকে ছেলে দিয়েছি, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। ওরে গোলাম, ওই নাপাক কথাকে আমি কাউকে ছেলে তৈরি করেছি, আমি আমার মহব্বত দিয়ে কাউকে মেয়ে দান করেছি, কাউকে ছেলে মেয়ে উভয় মিক্স করে আতা করেছি। দুনিয়াতে ওই ছেলে মেয়েরা জন্মগ্রহণ করলো, এত সংকীর্ণ জায়গাতে আমি হেফাজত করে মায়ের সঙ্গে সংস্রব জুড়ে সুন্দরভাবে তোমার অযোধ্যান আমি করে দিলাম। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা ওয়াজআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা। দুনিয়াতে তুমি থাকবে আমার প্রেমিক প্রেমিকা, আমার বান্দা বান্দিরা। আমি সুন্দরভাবে সাত আসমান জমিনকে আমি তৈরি করলাম, সংগঠন দিলাম। দিনের বেলা সূর্যকে উদয় করে বলেছি ওয়াজআলনা নাহারা মাআশা। দুনিয়া দিনের বেলা উপার্জন করবে, চেষ্টা করবে। দুনিয়া দিনের বেলা তুমি তোমার হালাল রিজিকের তালাশ করবে গোলাম, সেই জন্য রাতের বেলা আরাম করবে। ওয়াজআলনা লাইলা লিবাসা। আমি রাতকে অন্ধকার তৈরি করে এমন নর্মাল আলো দিয়েছি, নর্মাল লাইট দিয়েছি। গোলাম রে, পরিশ্রম করে ঘুমাবে। এত অন্ধকারে পূর্ণ শরীরকে নিয়ে তুমি যখন উঠবে, তোমার শরীরে সুন্দরভাবে আমার যেমন ক্ষমতা ছিল তেমন ক্ষমতা পয়দা হয়ে যাবে। আমার এত সুন্দর সিস্টেম আমি তোমার তৈরি করেছি, আর তোমাকে এত বুজুর্গ এমন এমন সম্মান দিয়েছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফযীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাকে এত নেক, এত বুজুর্গ, এত সম্মানী তৈরি করেছি, পবিত্রতার খাবার আমি তোমাকে দিয়েছি। ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। জমিন থেকে সুন্দর সুন্দর ফল ফ্রুট কেউ গালাম আমি, ধান শস্য শ্যামল দিলাম আমি, খাবে তুমি ফল ফ্রুট সুন্দরভাবে সারা বিশ্বেতে সাজিয়ে আমি তোমার কাছে দিয়ে দিয়েছি গোলাম। তুমি সমস্ত জিনিসকে নিবে আর সুন্দরভাবে ব্যবহার করবে, আর আমাকে মহব্বত করবে, আর সুন্দরভাবে দুনিয়াতে চলবে। কেমন? মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। গোলাম, আমার মহব্বত নিও আর আমার দেওয়া তো সমস্ত জিনিসের ব্যবহার করো, আমার হাবিবুল্লাহকে মহব্বত করো আর করে ভালো।